সবাই মিলে আজ গাড়িতে করে চললাম বাসুকিনাথ বাবার দর্শন করতে। আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের Dumka জেলার বাসুকিনাথ মন্দির। বাসুকিনাথ একটা জ্যোতিষলিঙ্গ, এখানে মহাদেবের বিরাট মন্দির। সে মন্দির আমরা দর্শন করতে এসেছি। চলুন, এই যে সারি সারি প্যারা আচারের দোকান, তবে এখানকার প্যারা বিশাল বিখ্যাত। সবাই এখানে এলে অন্ততপক্ষে প্যারা নিয়ে যায় বাড়ি। পুজোটা নিয়ে নেবো এখান থেকে। আর এই পবিত্র জলের ছিট নিয়ে নেবো আমরা, তারপর মন্দিরে প্রবেশ করব।
কথিত আছে এই ভ্যানগঙ্গা নামক পুকুরে স্নান করলে নাকি ভগবান শিবের ঐশ্বরিক আশীর্বাদ পাওয়া যায়।
বিরাট জলাশয়।
তাই প্রতিটা মানুষ এখানে এসে এই জলাশয়ের মধ্যে স্নান করে তবেই ভগবানের পুজো দিতে যান।
চলো, পুজোর ডালা নিয়ে নিয়েছি, সঙ্গে গঙ্গা জল প্রসাদ। এবার চললাম বাসুকিনাথ বাবার পুজো মন্দিরে। অনেক বেলা হয়ে গেছে, তাই ভিড়টা একটু কম। জয় বাবা বাসুকিনাথ, হর হর মহাদেব। এখানেও পুজোর ডালা বিক্রি হচ্ছে।
এরই সঙ্গে বলে রাখি, এই মন্দিরটি 1596 সালের তৈরি, অর্থাৎ আমরা এত পৌরাণিক এক শিব মন্দিরে প্রবেশ করতে চলেছি।
চারিদিকে শুধু প্যারার দোকান। দেখ, হর হর মহাদেব, জয় বাবা বাসুকিনাথ।
হর হর মহাদেব। বলে রাখা ভালো, এই বাসুকিনাথ মন্দিরেই ভগবান শিবের দরবার অবস্থিত। লোকমুখে কথিত আছে যে পৌরাণিক কালে নাগেরা এই শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করিয়েছিলেন, তাই এই শিবলিঙ্গের নাম অর্থাৎ মন্দিরের নাম বাসুকিনাথ।
এই হচ্ছে বাসুকিনাথের মন্দির। এবার আমরা ভেতরে প্রবেশ করব, চেষ্টা করে ভেতরে যাওয়ার। ওম নমো বাসুকিনাথায় নমঃ। এই মেন দ্বার। হর হর মহাদেবায় নমঃ। ওম নমো বাসুকিনাথায় নমঃ। নমঃ ওম নমো বাসুকিনাথায় নমঃ।
এভাবেই আমরা সবাই একে একে বাবা ভোলেনাথের মাথায় জল প্রসাদ অর্পণ করলাম। এটা যে কি তৃপ্তি সেটা বলে বোঝানো যাবে না। অবশ্যই আপনারা এই তৃপ্তি অনুভব করে থাকেন।
শিবায়।
এখানে বাসুকিনাথ বাবা দর্শন হলো, জল ঢাললাম, পুজো করলাম, মন খুব আনন্দিত হলো, বিরাট পাওনা। এই বাসুকিনাথের মন্দির, এই তো এখানে একটা সতী মন্দির, এখানে সতী মন্দিরে মায়ের দর্শন করা উচিত, এলেই যেন সবাই এখানে মায়ের দর্শন করে। এটা মা কালীর মন্দির, মা কালীর মন্দির, জয় মা কালী। এটা কালী মন্দির এখানে একটা, জয় মা কালী। এবার থেকে এটা হচ্ছে পার্বতী মন্দির। দেখি এখানে বিয়ে চলছে বলে ভিড়ে ঢোকা যাচ্ছে না, চেষ্টা করি ভেতরের দিকে যাওয়ার।
বলে রাখা ভালো, প্রতিদিন সন্ধ্যায় আরতি দেখার জন্য প্রচুর লোক এখানে জমায়েত হয়, বাবার আরতি দেখেন।
মায়ের মন্দির এটা। জয় মা সতী, হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ,
আর এই পার্বতী মন্দির যেহেতু ভোলেনাথের একদম সামনে, শিবলিঙ্গের সামনে অবস্থিত, তাই এর সামনে কোনো ভক্তকে দাঁড়াতে দেওয়া হয় না, পুরো সামনাখানটা ফাঁকা রাখা হয়।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। গৌরী মাতার মন্দির।
এইটা এখানকার ঐতিহ্য যে সামনাসামনি দুই মানে পার্বতী এবং মহাদেবের আরতি করা হয়।
দিলে দিয়ে দাও। এই হচ্ছে সেই বাসুকিনাথ মন্দির চূড়া। এখান থেকে এই সুতোগুলো বাঁধা হয় গৌরী মন্দিরে। হ্যাঁ, এটা একটা গঠবন্ধন করা হয় বলে। এগুলো প্রতিদিনই হয়, পুজোর দিনে হয়। তা আমরা এখানে পুজো দিলাম। গতবারে আমরা গঠবন্ধন করেছিলাম বাবাধাম মন্দিরে। যাই হোক, এবারে পুজো দেওয়া হলো।
এই মন্দিরে আসতে হলে কি করে কোন পথে আসবেন তার জন্য আপনাদের কলকাতা থেকে 300 থেকে 320 কিলোমিটার দূরত্বে আপনি গাড়িতে করে চলে আসতে পারেন, অথবা রামপুরহাটে মা তারার দর্শন করার পর সেখান থেকে বাসুকিনাথ ট্রেন ছাড়ে।
শিবায় নমঃ। এই গেট, চলো এবার আমরা বেরোবো মন্দির থেকে।
তো আপনারা সেই রামপুরহাট স্টেশন থেকে মা তারার দর্শন করার পর এইভাবেই আপনারা পৌঁছে যেতে পারেন এই বাসুকিনাথ বাবার মন্দির।
জয় বাবা বাসুকিনাথ।
আর এখান থেকে আপনার বৈদ্যনাথ ধাম অর্থাৎ বাবা বৈদ্যনাথ ধামের মন্দির খুব কাছে, সেখানেও ঘুরে আসতে পারেন দিনের দিন।
আবার জীবনে আসতে পারি যেন বাসুকিনাথ মন্দিরে, আশীর্বাদ করো বাবা। হর হর মহাদেব।
ধন্যবাদ।
এখানে।